আর জি কর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণের বিরুদ্ধে বুধবার রানীগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের তরফে একটি বিশাল মিছিল বের করা হয়। র্যালিটি রানীগঞ্জ তারবাংলা মোড় থেকে শুরু হয়ে রানীগঞ্জ বাজার হয়ে নেতাজি মোড়ের কাছে শেষ হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের রানীগঞ্জ টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব, আসানসোল পৌরসভার মেয়র কাউন্সিল দিব্যেন্দু ভগত, রানীগঞ্জ পৌরসভাপতি মুজাম্মিল শাহজাদা, সংখ্যালঘু সেলের সভাপতি নিয়াজ আহমেদ, এসটি এসসি ওবিসি সভাপতি অজয় মণ্ডল, যুব সভাপতি ভিক্টর বাগচি, আক্তারি খাতুন, কাউন্সিলর রঞ্জিত সিং, বাপি চক্রবর্তী, সাধন কুমার সিং, সন্দীপ ভালোটিয়া, আশরাফ খান, শুভ ভট্টাচার্য, সঞ্জীব মহন্তি, সৌমেন চৌধুরী, মিতুল কেওদা সহ তৃণমূলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। রানীগঞ্জ থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
Trinamool Congress দু হাত তুলে সমর্থন করেছে, না ঠিক আছে। আর দ্বিতীয় চেম্বার অফ কমার্সের কথা অনুযায়ী এই পার্কিংটা এই সামনে করছে। ঠিক সেই রকম ভাবে সিটিজেন ফোরামের নাম করে যদি বামপন্থী মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি ভাবেন কি আমি পিছন দরজায় গিয়ে রানীগঞ্জ শহরে রাজনীতিটা করব, তৃণমূল কংগ্রেস ঝান্ডা, তৃণমূল কংগ্রেস দালাল কর্মী সবসময় তৈরি আছে। এটা করতে দেওয়া যাবে না, এটা করতে দেওয়া যাবে না। কারণ আপনারা 2011-র আগে অবধি কিভাবে মানুষকে জবরদস্তি গণশক্তি পেপারটা দিতেন, পড়তে জানুক বা না জানুক, গণশক্তিটা নিতে হবে। আর সেই দিনটা রানীগঞ্জ শহরে ফিরে আসতে দেয়া হবে না। এটা তৃণমূল কংগ্রেস অঙ্গীকার করছে, এটা তৃণমূল কংগ্রেস অঙ্গীকার করছে। বলি, যেভাবে বিগত এক মাস ধরে যেভাবে বাংলার মানুষকে, বাংলার মেধাকে, যেভাবে বাংলার পুলিশকে অপমান করা হচ্ছে, সেই বাংলার পুলিশ 24 ঘন্টা কাটতে না কাটতে সেই তরুণীর ধর্ষণকারী সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে লকআপে ভরে দিয়েছিল। আর সেটাই সিবিআই জাস্টিফাই করছে। তাও রাত দখল হচ্ছে, তাও ডাক্তারবাবুরা রাত দখল করছে। সেই ডাক্তারবাবুদের মিছিলে আমরা কাদেরকে দেখছি? সেই রকম ডাক্তারদেরকে দেখছি যারা কত নার্সের শীল হরণ করেছেন, কত নার্সের শীল হরণ করেছেন। এই রানীগঞ্জ শহরে দেখেছি, এই রানীগঞ্জ শহরে দেখেছি ডাক্তারবাবুর কণ্ঠে গুলি লেগেছিল, সেটাও আমরা এই রানীগঞ্জ শহরের মানুষ দেখেছি।
বন্দে মাতরম! বন্দে মাতরম! পবন লালু জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ। We want justice. We want justice. We want justice. We want justice. We দাও। CPM BJP চক্রান্তের বিরুদ্ধে।
সংস্থা আছে, কিছু সংস্থা যেগুলো এনজিওর নামে চলে, সেই সংস্থাগুলির আড়ালে যে সেই আড়ালে বামপন্থী এবং বিজেপির লোক লুকিয়ে আছে, সেটা যে পরিষ্কার হয়েছে, তার বিরুদ্ধে যে রানীগঞ্জ গর্জন দিতে জানে, তার প্রমাণ আজকের মিছিলে দিচ্ছে। আজকে কোন মিছিল, যেই মিছিলটা অরাজনৈতিক হবে, সেই মিছিলে কোনোদিনও মুখ্যমন্ত্রীর পদত্যাগের কেউ চাহিদা করবে না। কিন্তু এই এনজিওর মিছিলে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আমরা দেখেছিলাম আমাদের দলের ঝান্ডা পোড়ানো হলো। আমরা প্রশ্ন করতে চাই এই মঞ্চ থেকে, এই সমস্ত এনজিও গুলো কি আদৌ এনজিও, না তারা এনজিওর মুখোশ পরে বিজেপি সিপিএম এর কাজ করছে? এগুলো আমাদের কাছে পরিষ্কার হওয়া উচিত। আমাদের এটাও হওয়া উচিত, যেই ডাক্তার বাবুগুলো রাত্রি 11টায় 12টায় মিছিল করছেন, যেই ডাক্তার বাবুগুলোকে তার ঘরে বেল টিপলে পরে নেমে পড়ে একটা রুগীকে দেখতে পান না, এইখানে তিরপল পেতে বসে থাকছেন, মমতা ব্যানার্জির বিরোধিতা করছেন, তারা আদৌ ডাক্তার কিনা? আমরা আশা করি যে আমরা জীবনে একটা ভালো ডাক্তারের হাতে চিকিৎসা পাই। কিছুদিন আগে ডাক্তাররা এখানে বসেছিলেন এবং একটি বিশেষ চিকিৎসক, বিশিষ্ট চিকিৎসক, উনি কি বললেন যে ডাক্তাররা আর ডাক্তার নেই, ডাক্তাররা এখন মাফিয়া হয়ে গেছে। ডাক্তার নিজে স্বয়ং বললেন যে ডাক্তাররা আর ডাক্তার নেই, ডাক্তাররা মাফিয়া হয়ে গেছে। তো এই মাফিয়াদের জন্মদাতা কারা? রানীগঞ্জ থেকে।